সন্দেশখালির ঘটনা পরিকল্পিত রচনা বলে মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়। উত্তর দিনাজপুরের চাকুলিয়ার সভায় তিনি বলেন, এখানকার মহিলারা নাকি খুব দুঃখে আছেন, মোদীবাবুর চোখে কান্না, কুম্ভীরাষ্ট্র বিজেপি কেঁদে কেঁদে বেড়াচ্ছে, মহিলাদের উপরে অত্যাচার চলছে। জিজ্ঞাসা করুন হাতরাসের ঘটনায় কি ব্যবস্থা নিয়েছে? একটি পরিবারের ছজনকে ধর্ষণ করে খুন করা হয়েছে, অপরাধীদের ছেড়ে দেওয়া হয়েছে, কি ব্যবস্থা নিয়েছো? দেশের গর্ব সাক্ষীকে কুস্তিগির সাক্ষী মালিক বিজেপি নেতারা যেভাবে অসম্মান করছে, তাদের একবারও গ্রেপ্তার করেছ? মুখ্যমন্ত্রীর দাবি, সন্দেশখালির ঘটনা তোমাদের পরিকল্পিত রচনা, নির্বাচনের আগে এরকম দু একটা ঘটনা ওরা ঘটায়। মুখ্যমন্ত্রীর জবাবে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেন, এবার কি উনি বলবেন চাকরি বিক্রিও সাজানো ছিল? সন্দেশখালিতে সিবিআই গিয়েছে, সব সত্যি সামনে আসবে। শাহজাহান তো সব স্বীকার করে নিয়েছে। এ ব্যাপারে সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, গোটা দেশের কাছে ওর সন্দেশ, পশ্চিমবঙ্গে যাই ঘটে তা সাজানো। যারা গ্রেপ্তার হয়েছেন সেই শাহজাহান উত্তম শিবুদের কীর্তির সময় নিরাপদ সর্দার বিধানসভায় বলেছিলেন, যদি সাজানো হবে তাহলে তার মাইক তখন কেন বন্ধ করে দেওয়া হয়েছিল? ওই সভায় মুখ্যমন্ত্রী আরও বলেন, বিজেপি 2021 সালের বিধানসভা নির্বাচনে 200 পার হওয়ার দাবি করেছিল, 80টি পার করতে পারেনি। এখন তারা লোকসভা ভোটে 30টি আসন পাওয়ার কথা বলছে। 30টি যদি আসন পায় তাহলে নাকি সরকারই ভেঙে যাবে। তার চ্যালেঞ্জ, আগে 10টা আসন পেয়ে দেখাও, তারপরে 30টার কথা বলো। এই সরকার ফেলা অত সহজ নয়।